খ্রিস্টানদের থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা কিভাবে ভালোবাসবো এটা শিখতে হবে আমাদের। জোরে বলেন। রাসূলুল্লাহকে কিভাবে সম্মান করতে হবে এটা খ্রিস্টান পথভ্রষ্টদের কাছ থেকে শিখতে হবে। কি আজব বিষয় আল্লাহ। এবং খ্রিস্টানদের অনুকরণে তারা এখন, এটা আগে দেখি নাই, ইতিমধ্যে দেখতেছি, কেক কাটে। রাসূলুল্লাহর জন্মদিবসে কি কাটে? জোরে বলেন। হ্যাঁ, কেকের চতুর্পাশে মোমবাতি ধরায়। আরে বলেন, এই মোমবাতি আসছে তো অগ্নি পূজারীদের কাছ থেকে। কাদের কাছ থেকে আসছে? হ্যাঁ, মোমবাতি জ্বালায়া, আগুন জ্বালায়া কোনো জিনিসকে উদ্বোধন করা, কোনো জিনিসের বরকত নেওয়া, কোনো জিনিসের শুভ অশুভ নির্ণয় করা আগুন দিয়ে, এটা কাদের কাছ থেকে আসছে? কথা কইতে কোনো ভয় লাগে আপনাদের? অগ্নি পূজারীদের কাছ থেকে। কাদের কাছ থেকে? হ্যাঁ, খ্রিস্টানরাও কোনো বিশেষ বিশেষ বিষয়ে অগ্নি পূজারীদের অনুসারী। সামান্য একটু এদের কাছ থেকে, সামান্য একটু ওদের কাছ থেকে, এইভাবে নিয়ে ওরা চলে। ওরা তো পথভ্রষ্ট, ওদের কি করতে হবে, ওদের গন্তব্য কি ওরা জানেই না। আমরা তো এমন না, রাসূলুল্লাহর ভালোবাসা, কোন দিবস পালন করা না করা, এগুলো আমরা তো রাসূলুল্লাহর কাছ থেকে নিব, সাহাবাদের কাছ থেকে নিব। এখন কেক কাটার ভিডিও আছে, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে হ্যাপি বার্থডে টু মোহাম্মদ, বিশাল বড় কেক বানায়, একে অপরের মুখে কেক তুলে দেয়, রাসূলুল্লাহর জন্মদিবস পালন করছে। আল্লাহ যেন এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। যদি জন্মদিবস থাকতো আমরা পালন করতাম মসজিদের মেহরাব থেকে, মসজিদের মিম্বর থেকে। আল্লাহ রসুলের কোন হাদিসের কিতাবে মিলাদুন নবী বলে কোনো অধ্যায় নাই। আল্লাহ রসুলের কোন হাদিসের কোন কিতাবে ঈদে মিলাদুন নবী নামক কোনো অধ্যায় নাই। লক্ষ লক্ষ ফেকার কিতাব বড় বড় ফকিহ ইসলামী আইন বিশারদরা লিখেছেন, কোন ফেকার কিতাবে বাবু মিলাদিন নবী বা বাবু ঈদ মিলাদিন নবী নামক কোনো অধ্যায় নাই।